আর ওই রিক্সের মধ্যে আইসে মানুষ যে পাগলা হয়ে যায়। ওইখানে ভাসে দাও, ভাসে দাও।
কমিটির সদস্যদেরকে সাইকেল গ্যারেজে গিয়ে নিজ নিজ দায়িত্বগুলো পালন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। নিজ নিজ দায়িত্বগুলো পালন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আর আগামীকাল সমাপনী রজনী রজনীতে প্রধান আকর্ষণ, প্রধান মুফাসসির হিসেবে তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সঙ্গীত শিল্পী জনাব হযরত মাওলানা কবির বিন সামাদ যশোর, জনাব হযরত মাওলানা কবির বিন সামাদ যশোর।
আর
আগামীকাল এই মাঠে প্রধান মেহমান হিসাবে প্রধান আকর্ষণ হিসাবে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে মহামূল্যবান তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সঙ্গীত শিল্পী জনাব হযরত মাওলানা কবির বিন সামাদ যশোর, জনাব হযরত মাওলানা কবির বিন সামাদ যশোর। হুজুরকে যাওয়ার জন্য আপনারা রাস্তাটা প্রশস্ত করে দিন। কমিটির সদস্যদের প্রতি আমার দৃঢ় আহ্বান। মহিলা প্যান্ডেলের দায়িত্বে যারা আছে, গেটটা মিনিমাম 10 মিনিট পর ছেড়ে দিন।
لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد.
পক্ষ থেকে, দেশি বাড়ির পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারায়ে তাকবীর। শিয়ালগাড়ির পক্ষ থেকে হাজী হুজুরের আগমন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সবাই বলেন, সবাই বসেন, এই বসেন, সবাই বসেন, সবাই বসে যান। এ ভাই, কথা বলিয়েন না। আপনারা খুশি তো?
কথা বলে না, খুশি তো? হাজারো যুবকের আইডল আমাদের মাঝে উপস্থিত। চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আগামীর বিজয় কোরআনের বিজয়, কেউ রুখতে পারবে না, কথা বলে ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে বলবো, আগামীর বিজয় কোরআনের বিজয়। কেউ যদি মাথা চালাতে ওঠে, মাথা কেটে দেওয়া হবে, কথা বলে ঠিক কিনা? এজন্য কোরআনের জন্য আরো একবার শপথ দিব, কোরআনের জন্য যদি জীবন দেওয়া। ভিতর ঢুকেন, একটু একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি মা বোনদের ভিতরে ব্যাগ নিয়ে চলে যাই। আল্লাহর হস্তে কেউ বাদ যাবো না, কেউ বাদ যাবো না। আল্লাহর হস্তে যে যতটুকু পারবো আল্লাহর হস্তে দান করবো। আল্লাহ সকলের দানগুলিকে কবুল করুন। যারা বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মা বোনদের ভিতরে ব্যাগ নিয়ে ঢুকে যাবো, মা বোনদের ভিতরে ব্যাগ।
না, আওয়াজটা ডান থেকে আসে নাই। Let's give you another chance. আমার ভাইকে দেখা যায়? মনে করেন আমার ভাই হচ্ছেন একজন এমপির ছেলে, আর আমি আসিফ হুজুর হলাম একজন ভ্যান চালকের ছেলে কিংবা রিক্সাওয়ালার ছেলে। আমি রাস্তায় একজন মেয়েকে কথার কথা ইভটিজিং করলাম। আমার প্রিয় ভাই তিনি একজন এমপির ছেলে, তিনিও রাস্তায় বউ দিয়ে দিক পড়েন সবাই আমিন। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম, শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই। আমার শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাপ দিয়ে শীত দূর হবে না। আমার বাড়িতে আমার জন্য বউ দরকার যুবক ভাই আমার। আব্বা বোঝে না, আব্বা বোঝে না। আব্বা বলে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর, কিন্তু আব্বাকে বলতে চাই, আব্বা যান নিজের পায়ে দাঁড়াবো ঠিক আছে, বাট আমাকে বিয়ে না দিলে আমার চরিত্র নষ্ট হয়ে যাবে। আর মেয়েদেরকে বলবো, প্রিয় বোনেরা আমার, বিয়ের সময় টাকা না দেখে চরিত্রবান যুবককে আপনার বিয়ে করতে হবে। মেয়েরা আজকাল টাকা পাইলে বুড়িরা টাকলার সাথে বিয়ে দিতে বসে যায়। আল্লাহ যুবকদেরকে নেককার দিনদার বউ দিক পড়ে সবাই আমিন। আমরা তিনটে তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা। বিবাহিত ভাই যারা এসেছেন তারা একটু কাশি দেন, মান সম্মান রাইখেন, মান সম্মান রাইখেন। বিবাহিত ভাইরা একটু অ্যাক্টিভ হয়ে যান। লাল লাইট কে মারছো, বাপের নাম ভুলাই দিব একেবারে। লাল লাইট যেন আর সেকেন্ড টাইম ওখান থেকে আমি দেখতে না পাই। লাল লাইট দিয়ে এই দিকে মারতেছে বেটা, এটা 5 আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5 আগস্টের পরের বাংলাদেশ। লাইট মারা তো দূরের কথা, কেউ যদি একটা কাউন্টার দেয় ওর পিঠের চামড়া একটাও থাকবে না আজকের মাহফিলে। বিবাহিত ভাইরা একটু কাশি দেন আর একবার।
আমি তাকবীর বলবো, লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। দেখা যাক গায়ে জোর আসলে আছে কতটুকু। বিবাহিত ভাইয়ারা দিবেন, সিঙ্গেলরা চুপ থাকবেন। বিবাহিত ভাইয়ারা লিল্লাহি তাকবীর। হ্যাঁ থামেন, আমি বলি আপনারা নাম্বার পেয়েছেন 65। আব্বাজান আপনি আর উঠেন না, ওনাকে বেঁধে রাখেন, ধরে রাখেন। আব্বাজান বসেন, উনি বারবার জোশের ঠেলায় উঠে যায়। নীলফামারীবাসী বিবাহিতরা আজকে নাম্বার পেয়েছে 65। এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেল ভাইয়েরা একটু কাশি মারেন, তাকবীর দেন সবাই। বিবাহিত ভাইরা নয়, সিঙ্গেল ভাইরা। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইরা বলতে গেলে 90 নাম্বার বেশি পেয়ে পাস করেছে, ঠিক না? আর কোনো ভাগাভাগি নেই, আমরা সবাই মিলে একটা তাকবীর দিব। তার আগে একটা কথা বলতে চাই, পারমিশন আছে? না, এভাবে আওয়াজ করলে এটা আমাদের সুনামের কাছে যাবে না। আর একবার অনুমতি আছে? আচ্ছা প্রিয় ভাইরা, একটা প্রশ্ন আমাকে আজকে একজন করছিল, আমি ভাবছিলাম আসার সময় যেটা জবাব আজকে জলঢাকার মাহফিল আমি দেওয়ার চেষ্টা করব। আমাকে একজন বলছে, আচ্ছা হুজুর, আপনারা যে মিডিয়ার সামনে খালি মাহফিলে চিৎকার দিয়ে বলেন আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, আসলে আমি আপনার কাছে জানতে